নমস্কার, আজ আমি আলোচনা করব বিভিন্ন খেলাধুলা সম্পর্কে। চলুন শুরু করি। ভারতের জনপ্রিয় খেলার নাম কি? উত্তর, ক্রিকেট খেলা। পশ্চিমবঙ্গের সর্বাধিক জনপ্রিয় খেলার নাম কি? উত্তর, ফুটবল খেলা। ক্রিকেট খেলার রাজা কাকে বলা হয়? উত্তর, ডন ব্র্যাডম্যানকে। ফুটবলের রাজা কাকে বলা হয়? উত্তর, পেলেকে। হকি খেলার জাদুকর কাকে বলা হয়? উত্তর, ভারতের ধ্যানচাঁদকে। ভারতের কয়েকটি প্রাচীন খেলার নাম বলো। উত্তর, দাবা, কুস্তি, গাধাযুদ্ধ, তীর ছোড়া প্রভৃতি। খেলাধুলার সবচেয়ে বড় ও প্রাচীন আসরের নাম কি? উত্তর, অলিম্পিক গেমস। কলকাতায় দুটো বড় খেলার মাঠের নাম বলো। উত্তর, যুব ভারতীয় ক্রীড়া প্রাঙ্গণ ও ইডেন গার্ডেন। মাঠে গিয়ে খেলতে হয় কী কী খেলা? উত্তর, ফুটবল, হকি, ক্রিকেট, কবাডি। ঘরে বসে খেলা যায় কী কী খেলা? উত্তর, ক্যারাম, লুডো, দাবা। দুইজন বিখ্যাত বাঙালি ক্রিকেট খেলোয়াড়ের নাম বলো। উত্তর, পঙ্কজ রায় ও সৌরভ গাঙ্গুলি। দুইজন বিখ্যাত বাঙালি ফুটবল খেলোয়াড়ের নাম বলো। উত্তর, গোষ্ঠ পাল ও চুনি গোস্বামী। বন্ধুরা, এই রকম নতুন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।